হাই, আমি তুলি। আমি চলে এসেছি আবার আমার একটা হাতের কাজের ভিডিও নিয়ে। এই জামাটা দেখছো, এটা বানিয়েছে আমার মা তার নাতনির জন্যে, আর আমার ওপর দায়িত্ব দিয়েছে জামার ওপরে কিছু একটা কাজ বাজ কিছু করে দিতে হবে। সাদা জামা হাতে পেলেই যেটা প্রথমেই মাথায় আসে যে সাদা লালের একটা কম্বিনেশনে কিছু করলে ভালো লাগবে, কিন্তু তারপরে ভাবলাম যে ও তো বাচ্চা মেয়ে, তার জন্য একটা সাদা আর লাল শুধুমাত্র এই একটা কালার দিয়ে করবো সাদার ওপরে, তার থেকে বরঞ্চ একটা কালারফুল জামা বানাই আমার মেয়ের জন্য, যেটা দেখতে বেশ খারাপ লাগার কথা নয়, কারণ সাদার ওপরে তো সব কালারগুলোই ভালো লাগবে। তাই জন্য ভাবলাম সাদার ওপরে একটা কালারফুল কিছু একটা কাজ বাজ করি। তাই যেমন ভাবা তেমন কাজ, এঁকে ফেললাম ফুল পাতা ছাতা মাতা। তারপরে পুরো কাজটাকে যখন কালার দিয়ে কমপ্লিট করলাম, পুরো কালার যখন করা কমপ্লিট হলো, তখন দেখতে কিন্তু আমার বড্ড একঘেয়ে টাইপের লাগছিলো, সুন্দর লাগছিলো, কিন্তু কেমন একটা কী একটা নেই নেই মনে হচ্ছিলো। তাই ভাবলাম এই প্রত্যেকটা জিনিসের ওপর যদি কালো লাইন দিয়ে করে কোনো ডিজাইন করা যায় তাহলে কেমন লাগে। আর আমি করেও দেখলাম ভালোই লাগছে দেখতে, আমার নিজস্ব মতামতে কিন্তু দারুণ লেগে। এবার তোমরা বলো তো যে এই জামাটা তোমাদের কেমন লাগছে বা দেখতে কীরকম লাগছে গুঞ্জাকে এই জামাটাতে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এরকম যদি ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু সঙ্গে থাকতে হবে।